সে ছিল রূপবতী, আমি ছিলাম কালো। কেমন করে সে আমাকে বাসবে বলো ভালো?
আমি তো আর প্রেম বুঝতাম না, আপনি আমারে শিখাইছেন। যাক ব্যাপার না, কিন্তু কোন দোষে ছাইরা গেছেন একবার যদি কইতেন।
জীবনে শিক্ষা পাইলে তোমার কাছ থেকেই পাইছি, তুমি আমারে শিখাইছো যে মায়ায় পড়লে কিভাবে কাঁদতে হয়।
আমার মনে হয় কি জানেন, আপনি মনে হয় সত্যি সত্যি আমাকে ভালোবাসছিলেন, তা না হলে মন ভাঙার জন্য এত সময় নষ্ট করলেন কিভাবে?
তোমারে যদি ক্যান্সার নামক মরণবিধি রোগে আক্রান্ত করত, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত তোমার পাশে থাইকা যাইতাম। কিন্তু তুমি তো বিশ্বাসঘাতক, তাই এতটা মহৎ হতে পারলাম। তবে আমি তোমারে ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু কখনো আর কাছে চাই না।
তোমার মায়ায় না পড়লে আমি জানতামই না যে আমি মানুষটা কতটা অসহায় তোমাকে ছাড়া।
একদিন কথা না বললে তার নিঃশ্বাস হয়ে যেত বন্ধ। এখন সেই মানুষটার কাছেই আমি ভালো না হইয়া গেলাম বন্ধ।
হইতাম যদি চাঁদের মতো জনম বেহায়া, এক ধ্যানেতে বন্ধুর পানে রইতাম রে চাইয়া।
ছেলেরা কম বয়সে সফলতার চিন্তা করে শুধুমাত্র তার শখের নারীকে পাওয়ার জন্য।
তুমি এখন ভালো আছো অন্যর সাথে, আমি এখন ভালো আছি নেশার আসরে।
নেশার টানে বিভোর হয়ে রব, আমার দুঃখের কথা বলো না কার কাছে কব, কিভাবে মুক্তি পাবো?
আমাকে ভালো যদি না বাসো তাহলে সেই দিন অসুস্থ হয়েছিলাম পরে নাপা খাইতে বলছিলা কেন? হ্যাঁ, নাপা খাইতে বলছিলা কেন?
আমার চিনতে হইলে তোর দ্বিতীয়বার জন্ম নিতে হইব, কারণ এখনো আমি আমার চিনি নাই, বুঝস নাই?
আহা গো, আমারে কি একটা চুম্মা দিবা?
তোমার দুই থেকে তিনটা ছবি আমি দেখি প্রত্যেকটা রাতে, আমার এইটা ভেবে ঘুম আসে না। তুমি এখন ঘুমাও অন্য কারোর সাথে।
আমি তোর প্রেমের পাগলা রঙ্গিলা, তুই যদি।
মহামান্য আদালত, কথায় আছে প্রেম জাত ধর্ম কুল কোনো কিছুই মানে না। পৃথিবীর জঘন্যতম একজন পুরুষও কোনো না কোনো নারীর প্রেমে পড়তে পারে।
বাইসা থাকতে তোমারে বলা অসম্ভব, তবে কথা দিলাম, যেদিন মইরা যামুগা সেদিন ভুইলা যামুগা।
আমি মরে গেলে তুমি কেঁদো না প্রিয়, ভেবে নিও তুমি মুক্তি পেয়ে গেছো।
তুমি আমাকে ভেঙে যাওয়ার ভয় দেখাও, আমার মা আমাকে শিখিয়েছে পড়ে গিয়ে কিভাবে আবার দাঁড়াইতে হয়। ভাঙার ভয় আমি করি না, হাজার বার ভেঙে গেলেও আমি ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখি।
কষ্ট করে ভিডিও করি, পাইনি দেখা সফলতার। যদি কোনোদিন দেখা পাই সফলতার, গল্প শোনাবো ব্যর্থতার। তিন বছরে ভিডিও করে TikTok এ ভালোবাসা পাইছি অনেক, তবে পাইনি ফেসবুকে। ফেসবুকে যদি ভালোবাসা পাইতাম, সফলতাও পাইতাম দিন শেষে। শুনেছি কষ্টের ঘাম কখনো বৃথা যায় না, আল্লাহ যদি রহমত করে একদিন সফলতা আসবে, কেউ আটকাতে পারবে না।
সুতা ছেঁড়া ঘুড়ির মতো হতাশ আমি, কোথায় গিয়ে পড়ব তা নিজেও জানি না।
মনে নয়, খাতায় লেখা রাখেন, জীবনে অনেক মানুষ পাইবে, কিন্তু আমার মতো আপনাকে গুরুত্ব দিব এমন একটা মানুষ পাইবে।